সবারই একটাই কমেন্ট যে ভিসা কবে ওপেন হবে বা ভিসা কবে খুলবে, ভিসার আপডেট দেন, এইসব বিষয়ে আপনারা সবাই কমেন্ট করেন। রিসেন্টলি মাত্র ভিসাটা অফ হয়েছে, তো এখনই হয়তো বা খুলবে নাকি এই বিষয়ে আমি অনেক বড় ভাইদের সাথে কথা বলছি। তো এখন আমি যাইতেছি ফরহাদ ভাইয়ের সাথে দেখা করতে। তার অনেক পরিচিত অনেক বড় ভাই আছে যারা 8-10 বছর ধরে কাজ করে সাইপ্রাসে আছে। তো তাদের অভিজ্ঞতা থেকে তা আমি আপনাদের নিউজটা শেয়ার করব, সবাই সাথে থাকবেন। তো আপনারা অনেকেই কমেন্ট করেন ফেসবুকে বা আমার ইউটিউব চ্যানেলে অনেকেই কমেন্ট করেন যে ভাই ভিসাটা কবে ওপেন হবে, বা আপনারা সবাই জানেন যে রিসেন্টলি ভিসাটা অফ হয়েছে। আর অনেকে কমেন্ট করে থাকেন যে ভাই ভিসাটা কবে খুলবে, অনেকে 6 মাস 1 বছর হলো পাসপোর্ট জমা দিয়ে রাখছেন, দালালে বলতেছে আগামী সপ্তাহে বা 1 মাস পরে আপনাদের ভিসাটা হাতে পাবেন বা আপনাদের দালালে ভিসাটা দিবে। তো এই জন্য ফরহাদ ভাইয়ের সে তো একদম আর কি অনেক পুরাতন একজন ইউটিউবার, তার সাথে একটু আলাপ আলোচনা করতে আসলাম, কারণ তার অনেক পরিচিত অনেক বড় ভাই আছে। তো আজকে এটা নিয়ে আলোচনা করব যে ভিসাটা কবে খুলবে। ফরহাদ ভাই, আপনার কি মনে হয় যে আপনার তো অনেক পরিচিত বড় ভাইরা আছে, তার মধ্যে ভিসাটা কবে খুলতে পারে কোনো আভাস আছে?
আসলে বর্তমানে সাইপ্রাসের যে অবস্থা, সামনে নির্বাচন আইতেছে, তারপর হচ্ছে এই নির্বাচনে ঝামেলার কারণে আসলে ভিসাটা কবে খোলে সে এটা আসলে কনফার্ম এখন পর্যন্ত না।
হ্যাঁ
কারণ হচ্ছে অনেকে আব নিয়ে দৌড়াদৌড়ি করতেছে, আবে কবে কবে খুলবে, এরপর হচ্ছে যে ভিসা কবে মানে চালু হবে। তো এটা আসলে এখন পর্যন্ত শিওর না। আমি যতটুকু আমার ভাই বেড়াদার বন্ধু বান্ধব আছে যারা সিনিয়র এই দেশের মধ্যে 10 বছর, 15 বছর, 20 বছর, তো তাদের সাথে আমি যোগাযোগ করছি এবং কি কথা বলছি, এবং কি পাকিস্তানি অনেক ভাইয়েরা আছে আমার পরিচিত, তাদের সাথেও কথা বলছি।
হ্যাঁ,
তো আসলে নির্বাচনের আগে মানে শিওর দিতে পারতেছি না যে মানে ভিসাটা খুলবে কিনা, নবা ভিসাটা কবে খুলবে কনফার্ম। তো এখানে একটা কথা বলি, আপনারা যারা অনেক আগে থেকেই পাসপোর্ট জমা দিয়ে রাখছেন বাংলাদেশ থেকে আর কি, তো আপনাদের ভিসাগুলো ওঠার সম্ভাবনা আছে। আর হচ্ছে যারা 28 তারিখে 25 তারিখের দিকে পাসপোর্ট জমা দিছেন, নবা 28 তারিখের পরেও অনেকে তো পাসপোর্ট নিছে, তাড়াতাড়ি করে জমা দিবে দিবে বলে, মানে নবা যে কোনো সিস্টেম আছে জমা দেওয়ার মতন, তো আসলে টাকাগুলো ওঠার সম্ভাবনা নাই। আর যারা 28 তারিখের আগে 1.5 মাস, 2 মাস, 3 মাস আগে, 6 মাস আগে যারা জমা দিছে, তাদের ভিসাগুলা ওঠার সম্ভাবনা আছে। মানে এবং কি তাদের যে প্রথমে তো বাইরেও বাসবড়োটা বের হবে, ওটা সম্ভাবনা আছে আর কি বের হওয়ার আর কি। আর হচ্ছে আপনারা যারা এখনো পর্যন্ত অপেক্ষা করতেছেন, ওয়েট করতেছেন যে ভিসা খুললে আপনারা পাসপোর্ট জমা দিবেন, তো আসলে আপনারা অপেক্ষা করেন, ধৈর্য ধরতে হবে। এখন পর্যন্ত ওইরকম ভাবে শিওর হয় নাই, এখন শিওর দিতে পারতেছি না আর কি।
আমার ভাই, আমার কিন্তু একটা ফ্রেন্ডের তার এলাকার একটা লোক আসছিল, তো সে হইতেছে মানে 2 মাস 3 মাস আগে, মানে ভিসাটা বন্ধ হয় 28 তারিখ, তো 28 তারিখের 1-2 মাস আগে সে অ্যাপ্লাই করছিল, তার ভিসাটা ওঠার পরে সে চলে আসছে। কিন্তু এখন অনেকের কাছ থেকে হয়তো জমা নিছে যে 28 তারিখের পরে তাদের কি ভিসা ওঠার সম্ভাবনা কি আছে? ভিসা মানে ভিসাটা ই হইলে,
না, 28 তারিখের পরে যদি কারো কাছ থেকে যদি আপনার পাসপোর্ট নিয়ে থাকে তাহলে ওইটা হবে না, ওইটা আপনাদের কাছ থেকে নিয়ে রেখে দেবে অফিসে, আর হচ্ছে সব কাগজপাতিগুলো রেডি করে রাখবে, তারপর হচ্ছে যখন ভিসাটা খুলবে তখন জমা দিবে। 28 তারিখের পরে যাদের জমা দিছে তাদের ভিসা উঠবে না এখন আর,
তার মানে 28 তারিখে আগে যাদের জমা নিছে তাদেরটা সম্ভাবনা আছে।
তাদেরটা সম্ভাবনা আছে। 28 তারিখ রাত 12টার আগেও যদি জমা দিয়ে থাকে সম্ভাবনা আছে বলতে বুঝে নেবেন, হইতেও পারে না হইতে পারে তা শিওর না।
হ্যাঁ
কিন্তু 28 তারিখে 10 দিন আগে বা 5 দিন আগে, যেমন 25 তারিখ, 27 তারিখ বা 20 তারিখের আগে যাদেরগুলো জমা দিছে তাদেরগুলো সম্ভাবনা আছে। কিন্তু যারা 28 তারিখে তাড়াতাড়ি করে জমা দিয়ে দিছে না, ওইগুলো আসলে 100%-এর মধ্যে 50%, 60% মানে ধরতে পারে যে ভিসাগুলো উঠবে।
হ্যাঁ
কারণ হচ্ছে অনেক সময় ধরো আমি তোমার একটা কথা বলি, তুমি 10টা বইয়ের জন্য অ্যাপ্লাই দিছো, তুমি এদেশে একটা মালিক অ্যাপ্লাই করছো, অনেক সময় দেখা যায় যে ম্যাচিং এর কারণে নবা কোনো সমস্যার কারণে, টাইপিং এর কারণে নবা নাম টামের প্রবলেম কারণে অনেক সময় দেখা যায় এক দুইটা বই মিস্টেক হয়।
হুম হ্যাঁ, ভুল হইতে পারে।
হ্যাঁ হ্যাঁ, এই আর কি।
তো অনেকে বলতেছে যে তার দালাল নাকি এক সপ্তাহের মধ্যে তার ভিসা দিবে, বা অনেকে বলতেছে 15 দিনের ভিতর ভিসা দিবে। ভিসা তো এখন বন্ধ আছে, তো এই এই সময়টাতে কি বলতেছেন?
এই যে একটা টপিক, সেটা হচ্ছে যে যাদেরগুলা 5 মাস 6 মাস হয়ে গেছে গা, যাদের হচ্ছে মানে 3 মাস নবা 2 মাস হয়েছে নবা 1 বছর হয়েছে, তো তাদের বিষয়টা ওঠার সম্ভাবনা আছে। যদি আপনার যে মানুষটার কাছে জমা দিছেন ওই মানুষটা যদি বলে 15 দিন অপেক্ষা করো, 15 দিন পরে বিষয়টা বের হবে, তাহলে আপনি কি করতে হবে, 15টা দিন অপেক্ষা করে দেখেন যে এটা কতটুকু সত্য বলতেছে। কারণ হচ্ছে এই জিনিসটা আপনার ভিসার যে ব্যাপারটা, সেটা হচ্ছে আসলে আমরা যারা ভিডিও বানাই আমরা আসলে শিওর দিতে পারি না। কেউ 15 দিনেও ভিসা বের করে, কেউ 1 মাসও বের করে, কারো 1 বছর 1.5 বছরও হয়ে যায় ভিসা বের হয় না।
হুম
যেমন গত 1 মাস আগে একটা বায়ার ছিল, ওনার সাথে দেখা হয়েছিল, উনি 26 মাস পরে ভিসা হাতে পাইছে। এবার বুঝেন আপনারা।
আচ্ছা, তার মানে যাদের আগে আপনার বাসবুরু পেপারটা বের হয়েছে বা আবেদন হয়েছে 28 তারিখে আগে, তাদের সম্ভাবনা আছে।
হ্যাঁ হ্যাঁ, সম্ভাবনা আছে।
আর
আর আরেকটা কথা বলি, আবার আমার সাথে আমি আগে যে কোম্পানিতে ছিলাম ওই কোম্পানিতে নতুন কিছু লোক আসছে, প্রায় তিনজন। তিনজনের একজনের 17 দিনে ভিসা উঠছে, একজনের 15 দিনে, একজনের 20-25 দিনের ভিতরে। তো দেখেন কারো গো বছর, কারো গো মাস, কারো গো দিন। তো কি বলবো ভাই বলেন, এই দেশের নিয়ম নীতির কোনো কিছুই মিল নেই।
আবার এর মধ্যে কিন্তু বসেরও একটা ই থাকে যে যে হ্যাঁ, যে বসের যতটুকু মানে অনেক বাংলাদেশেও কিন্তু একটা কাজ করতে গেলে যদি আপনার এমপি মন্ত্রীর সাথে কোনো হাত থাকে, পরিচয় থাকে, তাহলে ওই কাজটা কিন্তু তাড়াতাড়ি হয়।
হ্যাঁ, গ্যারাজ্য থাকে। হ্যাঁ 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 হ্যাঁ।
এই দেশেও কিন্তু ওই রকমই, যেমন আপনার আগের যে কোম্পানিটা আছে তার বসের সাথে হয়তো বা যে ভিসা অফিসে কাজ করে 40 মাদাইরিসি, তার হয়তো অবশ্যই পরিচিত কেউ আছে, এর জন্য খুব দ্রুত ওঠে। বা আম পাবলিক যারা আছে তাদের হয়তো বা ঘুরতে ঘুরতে একটু সময় লাগে, বা জেনারেল ভাবে অনেকটা সময় লাগে।
হুম এই যে আর কি সিস্টেম
তার মানে ভিসাটা হয়তো বা ইনশাল্লাহ নির্বাচনের পরে এটা বলা যাবে আর কি, এখনো শিওর না। তো সবার মুখে যে আপনার অনেক বছর ধরে যারা এই দেশে আছে তাদের মুখে শোনা যাইতেছে, যেমন আপনি বললেন, তো নির্বাচনের পরে এটা আর কি শিওর ভাবে বলা যাবে।
যে বিষয়টা কবে খুলবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে, আজকে পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই ফেসবুক থেকে দেখে থাকলে পেজটা ফলো দিবেন, ভিডিওটা আপনার যে বন্ধু বাংলাদেশে সাইপ্রাস আসার জন্য পাসপোর্ট জমা দিছে তাকে ভিডিওটা শেয়ার করে দিবেন, ভিডিওতে একটা লাইক করে দিবেন। Bye bye, tata.